চাও এত রাতে কি চাও? আপনাকে ধাক্কা দিয়ে বের করেও দিতে পারে, চোর ডাকাত মনে করে পুলিশকে খবরও দিতে পারে, কিন্তু এই মুহূর্তে একজনকে ডাক দিলে রহমতের দরজাগুলি খুলে দেন। তিনি কে? আল্লাহু আকবার। রহমতের দরজাটা খুলে দেন, বসে থাকেন, বান্দা কখন ডাকবে। আর সেই বান্দারা যখন তেনার মেহবুবের মেহফিল সাজিয়েছে, খুশিটা হয়েছেন কে? হযরত আমির খসরু রহমতুল্লাহ আলাইহির একটা কালাম মনে পড়ছে, নামিদা নমছে মঞ্জিল বুদ শব জায়ে কে মন বুদম, বাহার সুরক সে মঞ্জিল বুদ শব জায়ে কে মন বুদম, খুদা খুদ মীর মজলিস বুদ अंदर লা মাকা খুসরু, মুহাম্মদ শম্মে মেহফিল বুদ শব জায়ে কে মন বুদম। সুবহানাল্লাহ। মুহাম্মদ শম্মে মেহফিল বুদ শব জায়ে কে মন বুদম। আমির খসরু বলেন, খোদা একটা লা মাকানে মেহফিল সাজায়, সবাইকে নিয়ে খেতাব করে, ওই মেহফিলের চেরাগ হয় আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওলি আল্লাহদের আকীদা এরকম। ওলি আল্লাহদের আকীদা আমাদেরকে মানতে হবে, সাহাবাদেরকে মানতে হবে। এবার আদনা সাহাবা হোক, তাকে নিয়ে কোনো কটূক্তি করা যাবে না, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন। সাহাবাদের ব্যাপারে দেখেন, আমার দাদা হযরত কেবলা সৈয়দ আবেদ শাহ মাদানী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেন, ইসলামের 5 স্তম্ভ। ইসলামের কয়টা স্তম্ভ? কালমা, নামাজ, রোজা, হজ, যাকাত। ইসলামের যেমন 5 স্তম্ভ, ইমানেরও 5 স্তম্ভ। সুবহানাল্লাহ বলেন। বলতেছে প্রথমটা হলো কালমা, যে কালমা পড়ে নিল বুঝবা সে তোমার মুসলমান ভাই। সুবহানাল্লাহ বলুন। এরপর হলো ইশকে রাসূল, যে লা দালিলান, কোন দলিল ছাড়া আমার রাসূলকে ভালোবাসে, সে তোমার ইমানি ভাই। এরপর হলো ইশকে আহলে বায়াতে রাসূল, আওলাদে রাসূলদের প্রেম মহব্বত, যে দলিল ছাড়া তোমাকে ভালোবাসবে, মানবে, আওলাদে রাসূলকে ভালোবাসবে, সে তোমার আরেক ইমানি ভাই। এরপর হলো ইশকে সাহাবায়ে রাসূল, সাহাবায়ে রাসূলদের ভালোবাসা আদর্শ, যে লা দালিলান, দলিল ছাড়া সাহাবাদেরকে ভালোবাসবে, তারা হলো তোমার ইমানি ভাই। এবং লাস্ট বলেছে ইশকে আউলিয়াল্লাহ, আওলাদে রাসূলদের পরে, সাহাবায়ে রাসূলদের পরে ওলি আল্লাহ, ওয়ারাসাতুল আম্বিয়া রাসূল, রাসূলের ওয়ারিস যারা ওয়ারিস আছে ওলি আল্লাহরা, তাদের মহব্বত লা দালিলান যারা ভালোবাসবে তারা ইমানি ভাই। তো ইমানের স্তম্ভ কয়টা? চিল্লা বলেন কয়টা? 5টা মনে থাকবে তো? এটা যখন কেউ যদি বলে কালমা পড়েছি, আচ্ছা কালমা পড়লাম, প্রথমটা মেনে নিছে, তাকে জিজ্ঞেস করবেন রসুলকে কেমন ভালোবাসো? বলে ভালোবাসি, খুব ভালোবাসি। দলিল ছাড়া ভালোবাসো না দলিল চাও? যদি কোনো দলিল লাগবে না, বুঝে নেবেন সেটা আপনার ইমানি ভাই।
দলিল যদি না চায় তেনাকে সরাবেন। আর যদি কেউ বলে একটু দলিল লাগবে, দলিল লাগবে, বুঝবেন তার মধ্যে একটু নজদির ট্যাবলেট আছে। বুঝে গেছে? নজদির ট্যাবলেট আছে, তেনাকে বলবেন বাম পাশে আসো। এরপরে দ্বিতীয়টা যাবেন, দ্বিতীয়টা যে বলবে যে রসুল মানি ভালোবাসি, তৃতীয়টা প্রশ্ন করবেন আহলে বায়াত সম্পর্কে কেমন আকীদা রাখো? বলে মানি, মহব্বত করি, তবে একটু প্রশ্ন আছে। বুঝবেন এর মধ্যে নজদির ট্যাবলেট আছে। বলবেন তুমি এদিকে আসো, বাম দিকে আসো। এরপরে যদি ওই আরেকটা পান যে আহলে বায়াতে রসুলকে ভালোবাসি, আছে কি নাই? আছে কি নাই? আহলে বায়াতকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি। আপনি তারপর জিজ্ঞেস করবেন যে সাহাবাদেরকে কেমন ভালোবাসো? বলে ভালোবাসি, তবে সাহাবাদের মধ্যে কিছু ব্যাপার আছে, কিছু আফজাল আছেন মক্কা বিজয়ের আগে, কিছু মক্কা বিজয়ের পরে, তাদেরকে মানি কম, তাদেরকে মানি বেশি। বুঝবেন সেটার মধ্যে শিয়াদের ট্যাবলেট আছে। বুঝতে পারছেন? ইমানকে হেফাজত করবেন। জিজ্ঞেস করার পর যখন ট্যাবলেট পাবেন সেটাকে বাম পাশে রাখবেন। আর যদি কেউ বলে না আমি সাহাবায়ে কেরামদেরকেও ভালোবাসি, সাহাবায়ে কেরামদেরকেও ভালোবাসি, তেনাকে ডান পাশে রাখবেন। লাস্ট প্রশ্ন করবেন যে লা দালিলান সাহাবাদেরকেও ভালোবাসো, আওলাদ রাসূলকে ভালোবাসো, নবীকে ভালোবাসো, আল্লাহকে ভালোবাসো, এখন বলো ওলি আল্লাহ সম্পর্কে আকীদা কি? ঠিক কিনা? ওলি আল্লাহ সম্পর্কে আকীদা কি? যদি বলে ওলি আল্লাহ তো ঠিক আছে, কিন্তু একটু প্রশ্ন আছে, তাহলে বুঝবেন খারিজিদের ট্যাবলেট ঢুকানো আছে, এদেরকে বাম পাশে রাখবেন। তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাত একটা স্ট্রিম, একটা মেইন পথ, একটা স্ট্রিম পথ। এই পথের থেকে যেগুলো লিক হয়েছে এগুলোকে ফেরকা বলা হয়। কি বলা হয়? এরাই 72 হবে। এক দল কোথায় যাবে? জান্নাতে যাবে। এজন্য সবসময় ইমানকে হেফাজত করবেন। আল্লাহ হেফাজত করুক, আমিন বলেন। ইমানটা বড় দৌলত ভাইয়েরা আমার, বাবারা আমার, ইমান কখনো হারাবেন না।
हुस्न खैरुल बारा में खुदा की कसम, हम जमाले खुदा देखते रह गए, हम जमाले खुदा देखते। कभी यासीन, कभी तोहा, कभी वल्लैल कहा आपने, अरे जिसकी कसमें मेरा रब खाता है, कितनी दिलकश मेरे महबूब की सूरत होगी। हुस्न खैरुल बारा में खुदा की कसम, हम जमाले खुदा देखते रह गए, बस हम जमाल देखते। चांद चांद दो टुकड़े हो कर तसद्दुक हुआ,
चांद दो टुकड़े हो कर तसादुक हुआ,
दुश्मने मुस्तफा देखते रह गए, बस दुश्मने मुस्तफा देखते रह गए, और हम जमाले खुदा देखते
रह गए।
पहुंचे आपका जो अर्श पर रूहुल अमीन, सिदरतुल मुंतहा देखते रह गए, बस सिदरातुल
একটা ঘটনা মনে পড়লো, হযরত জিবরিল আমিন সহ যখন আমার নবী মেরাজে যাচ্ছেন, সুবহানাল্লাহ, আমার নবী দেখলেন জিবরিল 70,000 নুরানি পালকটা বাড়ি দিচ্ছে আর যাচ্ছে। আমার নবী জিজ্ঞেস করলেন, জিবরিল, এই 70,000 পাখা, এই ডানাটা কি সবসময় ঝাপটাও? বলতেছি, ইয়া রাসূলুল্লাহ না, তবে চারবার 70,000 বাড়ি দিছি। কয়বার? হাদিসে বুখারী, কোনো বানানো ঘটনা না, বুখারী শরীফের হাদিস। আমার নবী যখন জিজ্ঞেস করলেন চারবার, প্রথমবার কখন বাড়ি দিছো? জিবরিল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যখন ইউসুফ আলাইহিস সালামকে তেনার ভাইরা কুয়ার মধ্যে নিক্ষেপ করছিল, কিসের মধ্যে? কুয়ার মধ্যে। আল্লাহ ডাক দিল, জিবরিল, আমার ইউসুফকে তার ভাইরা কুয়ার মধ্যে নিক্ষেপ করছে, যাও তাকে বাঁচাও, নয়তোবা আমি সেই জাতি ধ্বংস করে দিব। যখন সেটা বলল, তখন সাথে সাথে জিবরিল আমিন বললেন, আমি 70 পাখনা ডানা বাড়ি দিয়ে হযরত ইউসুফ আলাইহিস সালামকে ক্যাচ করলাম, ধরে ফেললাম। আমার নবী বলতেছে, মাশাআল্লাহ, এরপরে কখন বাড়ি দিয়েছো? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যখন ইব্রাহিম খলিলুল্লাহকে নমরুদ আগুনের মধ্যে নিক্ষেপ করছিল। আল্লাহ বললেন, যাও জিবরিল, আমার খলিলকে সে বদবখত নমরুদ আগুনের মধ্যে ফেলছে, যাও জিজ্ঞেস করো আগুনটা গুলজার বানাবো কিনা, বাগান বানাবো কিনা। আমার ইব্রাহিম খলিলুল্লাহর উত্তর শুনেন, খলিলুল্লাহ বলছে, যিনি আগুনে নিক্ষেপ করছেন তিনি বাঁচাবেন। সুবহানাল্লাহ বলো, তিনি বাঁচাবেন। জিবরিলকে বললেন, ওগো খলিলুল্লাহ, আগুনটাকে গুলজার বানিয়ে দিই, আল্লাহ বলেছেন। বলতেছে, না, আমার ভরসা আল্লাহ, আল্লাহই বাঁচাবেন। তখন সাথে সাথে আল্লাহর হুকুমে কুদরতে আগুনটা ফুলের বাগান বানিয়ে দিয়েছেন কে? চিল্লায় বলুন কে? আমার নবী জিজ্ঞেস করলো, এরপরেরটা তৃতীয় নাম্বারটা কি জিবরিল? বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এরপরেরটা হলো হযরতে ইসমাইল জাবিউল্লাহর ক্ষেত্রে।
যখন আল্লাহর পক্ষ থেকে কোরবানির হিসাব আসলো, ইসমাইল জাবিউল্লাহকে ইব্রাহিম খলিলুল্লাহ জবাই করবেন, কোরবানি করবেন, তখন দুজন দুজনকে পট্টি পরায় দিলেন। আল্লাহ তখনই সাথে সাথে খুশি হয়ে বলতেছেন, যাও জিবরিল, যাও ইসমাইলকে বাঁচাও, নয়তো আমার নাসলে মুহাম্মদ নষ্ট হয়ে যাচ্ছে। ইসমাইলকে বাঁচাও, ইসমাইলকে যদি না বাঁচাও, যদি আজকে ইসমাইল জবাহ হয়ে যায়, কোরবানি হয়ে যায়, তাহলে আমি প্রত্যেক বাবাকে ফরজ করে দিব তার সন্তানকে কোরবানি করার জন্য। সাথে সাথে জিবরিল আমিন জান্নাত থেকে 70,000 ডানা ঝাপটা দিয়ে ইসমাইল জাবিউল্লাহর জায়গায় একটা দুম্বা রেখে দিলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এরপর আমার নবী জিজ্ঞেস করে, এরপরেরটা কিভাবে? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এরপরেরটা তো বড় মারাত্মক ছিল, ওটা আমি জীবনে, আমি জিবরিল জীবনে ভুলবো না। আমার নবী বলে, কোন সময়? জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, যখন উহুদের ময়দানে আপনি যুদ্ধ করছিলেন, আপনি উম্মতের খাতিরে যুদ্ধ করছিলেন, আল্লাহর পক্ষ থেকে নিজের এবং ইসলামকে বাঁচানোর জন্য যুদ্ধ করছিলেন, ওই সময় বদবখত কাফেররা আপনার দান্দান মুবারক যখন শহীদ করলো, আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিলেন, এ জিবরিল কোথায় আছো? আমি তখন বেহেশতের মধ্যে ছিলাম। আল্লাহ বললেন, আমার নবী মুস্তাফার যদি রক্ত মুবারক সহ দাঁত মুবারক জমিনে পড়ে, আমি কুল কায়নাত আল্লাহ ধ্বংস করে দিব, আমি ধ্বংস করে দিব। তখন জিবরিল আমিন বললেন, আমার খেয়ালের মধ্যে আসলো, কুল কায়নাতের মধ্যে আমি জিবরাইলও পড়ি, ওদিন তো গিয়েছিলাম, আমি জিবরাইলও মরতে মরতে পারছি, আমি 70,000 পাকড়া শক্তি দিয়ে যখন বাড়ি দিলাম, বাড়ি দিয়ে আপনার দাঁত মুবারকটা ধরার আগে দেখি তার উপর দিয়ে আমি জিবরাইলের হাতের উপর দিয়ে আরেকটা হাত ঢুকে গেছে। আমি চোখ খুলে দেখি সেটার কারণে সিদ্দিক আকবরের হাত। আল্লাহু আকবার বলেন। তখন আমি বুঝে গেলাম যে আমি জিবরিলের ক্ষমতা সেখানে শেষ, আপনার আশিক রাসূলের ক্ষমতা সেখান থেকে শুরু। আমার মনে হয় সেদিন সিদ্দিক আকবর জালালি হালাতে বলেছিলেন, আব মেরি নিগাहों में जचता नहीं कोई, जैसे मेरे मुस्तफा है ऐसा नहीं कोई।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শানে মুস্তাফা, আজমতে সিদ্দিক আকবর, শানে সিদ্দিক আকবর।
আল্লাহু আকবার বলেন। জিবরিল আমিনের এই ঘটনা শুনে আমার নবী বড় মুস্কি হাসি দিলেন। হাসি দিয়ে বলতেছে, জিবরিল, সিদরাতুল মুনতাহা পর্যন্ত এসেছি, চলো লামাকানে চলো। আমার নবী নিলে চাইলে নিতে পারতেন কি পারতেন না? যদি জুতা মোবারক নবীর যায়, নালায়ন মোবারক যদি আল্লাহর আরশ পর্যন্ত যেতে পারে, সাথে পিছে আশিক রাসূলুল্লাহ যেতে পারে কি পারে না? পারে। খেয়াল করুন, জিবরিল আমিন যখন বললেন যে ইয়া রাসূলুল্লাহ আপনি তো যাচ্ছেন, यही हद मेरी थी, यही मेरा ठिकाना था, अर्श में क्यों सजदा सरकार ने आना था।
জিবরিল আমিন বলেন, এটাই আমার ঠিকানা ইয়া রাসূলুল্লাহ। এখন যারা বলে আমার নবী নূর বললে ছোট হয়, কারণ নূরের ফেরেশতারা আদম আলাইহিস সালাম মাটিকে সেজদা করেছে, লিউসজুদুল আদম, আদমকে সেজদা করেছে, এজন্য যদি নবীকে নূর বলি তাহলে নবী তো ছোট হচ্ছে, কারণ ফেরেশতারা তো নূর। আমি তাদেরকে প্রশ্ন করতে চাই যে জিবরিল আমিন ফেরেশতাদের সর্দার, নূরের জিবরিল যখন সিদরাতুল মুনতাহায় পৌঁছে যায়, আমার নবী অফার করেছিল কিন্তু যেতে পারে নাই। এখন কি বলবা, নূরে জিবরিল, নূরে মুহাম্মদ? বলো যে নূরে মুস্তাফা যদি তুমি বড় করতে চাও তাহলে ফেরেশতাদের থেকে আমার নবী ছোট হয়ে যায়। কিছু বলে কিনা? আমি নাম নিব না, আপনারা চিনেন। আছে কি নাই? নসদির ট্যাবলেট খাইয়া ওই অবস্থা হয়েছে, আছে কি নাই? আমি তাদেরকে বলি, ভাইরা আমার, একটু পড়াশোনা করুন, একটু পড়াশোনা করে দেখেন, আমার জিবরিল তো সিদরাতুল মুনতাহায় দাঁড়িয়ে আছে, আর মেহমানে খোদা তো লামাকানে যাচ্ছে।
पहुंचे आका जो अर्शे पर रूहुल अमीन, सिदरतुल मुंतहा देखते रह गए, सिदरातुल देखते रह गए, हम जमाले खुदा देखते,
चेहराए
वदुहा देखते रह गए।
ঠিক কিনা?
हम फकीरों को मदीने की गली अच्छी लगी, खुश रवी अच्छी लगी ना सरवरे।
या नबी नुस्खाए तस्खीर को मैं जान गया, उसको सब मान गए, आपको जो मान गया, उसको सब मान गए, आपको जो मान गया। या नबी नुस्खाए तस्खीर को मैं जान गया, उसको सब मान गए, आपको जो मान गया, उसको सब मान गए।